আমি এখন সরাসরি কথা বলবো হযরত মাওলানা মোহাম্মদ আবু বকর স্যারের সাথে, আলের সম্মানিত চরমোনাই কামিল মাদ্রাসার সম্মানিত শিক্ষক। চরমোনাইয়ের মাহফিল কবে শুরু হতে যাচ্ছে?
চরমোনাইয়ের মাহফিল নভেম্বরের 27, 28, 30 তারিখ শুরু হবে। 30 তারিখ আখেরি মোনাজাত।
আর প্যান্ডেলের কাজ কতদূর বা শুরু করছেন কিনা এবং শেষ হবে কবে?
আমরা গতকালকে থেকেই প্যান্ডেলের কাজের কার্যক্রম শুরু করছি। আজকে আমরা বাঁশ নামাইতেছি। আশা করা যায় 22 তারিখের মধ্যে ইনশাল্লাহ আমরা কাজ গুছাইতে পারবো। 23 তারিখ, 24 তারিখ ইনশাল্লাহ আমরা উপরে চট দেব, সামিয়ানা দেব। 24 তারিখের মধ্যে ইনশাল্লাহ আমাদের কাজ শেষ হবে আশা করি।
এই দুইটি মাঠের?
হ্যাঁ, দুইটা মাঠের। এবার দুইটা মাঠ, 1 নম্বর মাঠ এবং 3 নম্বর মাঠ আমরা ইনশাল্লাহ প্রস্তুত করব। এখানে ইনশাল্লাহ আমরা যথাসাধ্য 22 তারিখ, 23 তারিখের মধ্যে কাজ শেষ করতে পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ।
বলতে পারি কিন্তু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে চরমোনাই মাদ্রাসার অগ্রহায়ণের মাহফিল শুরু হতে যাচ্ছে। সেই লক্ষ্যেই চলছে প্যান্ডেলের কার্যক্রম। স্টোর থেকে বাঁশ নামানো কাজ চলছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই অগ্রহায়ণের মাহফিল 27, 28, 29 নভেম্বর 2024 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে চলছে বিভিন্ন জায়গার কার্যক্রম। স্টোর থেকে বাঁশ নামানো হচ্ছে। চরমোনাই অগ্রহায়ণ মাহফিল উপলক্ষে। আলহামদুলিল্লাহ, আপনারা কে কে আসতেছেন এবছর চরমোনাই অগ্রহায়ণ মাহফিলে আশা করি কমেন্ট করবেন। চরমোনাই থেকে ভিডিও ধারণ MTC Media Mohammad Anwar Hossain Titu, Charmonai.
আলহামদুলিল্লাহ, চলছে অগ্রহায়ণ মাহফিল উপলক্ষে স্টোর থেকে বাঁশ নামানো কার্যক্রম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং প্রচারের ক্ষেত্রে চরমোনাই অগ্রহায়ণের মাহফিল 27, 28, 29 নভেম্বর 2024 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে চলছে প্যান্ডেলের কার্যক্রম, ধারাবাহিকভাবে এভাবেই চলতে থাকবে মাহফিলের আগ পর্যন্ত আলহামদুলিল্লাহ।
যাবে না। হ্যাঁ, ডিসগাস্টিং। আমাদের কাছে খুব ভালো লাগে। আপনার নাম অনেক ভালো লাগে, ভালো লাগে।